লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে, উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। হায়রে এমন নবী প্রেমের ছবি, এমন নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল নবীকে চিনল না রে দুষ্ট আবু জাহেলে, দয়াল নবীকে চিনল না রে দুষ্ট আবু জাহেলে। হায়রে কত কষ্ট দিলেন নবীকে, কত কষ্ট দিলেন নবীকে ওহুদের ময়দানে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার নবীর নূরের ছবি যারা দেখাছেন নয়নে, দয়ার নবীর নূরের ছবি যারা দেখাছেন নয়নে, হায়রে সেই মানুষদের দোজখ হারাম, সেই মানুষদের দোজখ হারাম বলছেন আল্লাহ কোরআনে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাটি দিয়া আদম সবে বানাইলেন জগতে, মাটি দিয়া আদম সবে বানাইলেন জগতে। হাইরে তার ভিতরে নিজে খোদা, তার ভিতরে নিজে খোদা বিরাজ করলেন কুদরতে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়া সৃষ্টির আগে নবী ছিলেন আল্লাহর বেহেশতে, দুনিয়া সৃষ্টির আগে নবী ছিলেন আল্লাহর বেহেশতে। হাইরে পাপী উম্মত তরাইতে, পাপী উম্মত তরাইতে আসলেন নবী ভবেতে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার নবী জন্মের পরে কিসের নামাজ পড়িল? দয়ার নবী জন্মের পরে কিসের নামাজ পড়িল? হাইরে নামাজ শেষে মুনাজাতে, নামাজ শেষে মুনাজাতে উম্মত বলে কান্দিল।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল আসিয়া বলেন, ও গো নবী আর কাঁদবেন না। জিবরাইল আসিয়া বলেন, ও গো নবী আর কাঁদবেন না। হায়রে আপনার কান্দন আল্লাহ তাআলা, আপনার কান্দন আল্লাহ তাআলা আর সহিতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আসো বুঝি না। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আসো বুঝি না। হায়রে আপনার মায়ায় কান্দেন নবী, আপনার মায়ায় কান্দেন নবী, শুয়ে সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিনের নবী গরিব ছিলেন এই দুনিয়ার মাঝারে। দিনের নবী গরিব ছিলেন এই দুনিয়ার মাঝারে। হায়রে পানি তোলা চাকরি করতেন, পানি তোলা চাকরি করতেন, জীবন যে বাসাইবার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দিনের নবী খুরমা লয়া বাড়িতে গেলেন চলিয়া, দিনের নবী খুরমা লয়া বাড়িতে গেলেন চলিয়া। হাইরে বাড়িতে যায়া খুলিয়া দেখেন, বাড়িতে যায়া খুলিয়া দেখেন খুরমা নাহি ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার নবী পানি তুলিতে ইহুদির বাড়িতে যায়, দয়ার নবী পানি তুলিতে ইহুদির বাড়িতে যায়। হায়রে রশি চিরা পাল্টে পড়ছেন, রশি চিরা পাল্টে পড়ছেন কুয়ারি যে মাঝেতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সেই কথা শুনিয়া ইহুদি রাগে গেলেন ছুটিয়া, সেই কথা শুনিয়া ইহুদি রাগে গেলেন ছুটিয়া। হাইরে দবরি যায় থাপড় মারছেন, দবরি যায় থাপড় মারছেন দয়ার নবীর চেহারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার নবী কুয়ার উপরে হাত রাখিয়া কাঁদতেছেন, দয়ার নবী কুয়ার উপরে হাত রাখিয়া কাঁদতেছেন। হায়রে আল্লাহ তাআলা দয়া করে, আল্লাহ তাআলা দয়া করে হাতে বালতিং দিয়ে দে।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার নবী বালতিং লয়া ইহুদিকে বলে যে ভাই, দয়ার নবী বালতিং লয়া ইহুদিকে বলে যে ভাই, হাইরে থাপড় মারছেন ভালাই করছেন, আমার কোনো অজুহাত নাই। হাইরে আপনার হাতে দুঃখ পেয়েছেন, আমি যে ক্ষমা চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সেই কথা শুনিয়া ইহুদি অবাগত হইয়া যায়, সেই কথা শুনিয়া ইহুদি অবাগত হইয়া যায়। হায়রে নবীর মুখে কালিমা পড়িয়া, নবীর মুখে কালিমা পড়িয়া মুসলমান হইয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।